হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো mini vlog নিয়ে। তো বন্ধুরা, এই ব্লগটা ছিল সরস্বতী পুজোর পরের দিনে। রান্না হচ্ছে এখানে, খাওয়া দাওয়ার ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো এই যে ওখানে রান্না হচ্ছে, এখানে ঠাকুরমশাই এসে গেছে সকালে নিত্য সেবা সারতে। পুজো শুরু হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। পুজো শেষ হয়ে গেছে, তারপর পাড়ার সবাই সব বউরা মিলে এখানে একটু সাহায্য করে দিচ্ছে লুচি টুচি বেলে। আমাদের এখানে আজকে দুপুরবেলা লুচি খাওয়ানো হবে, তাই সবাই মিলে একটু হাতাপাতি করে জোগাড় করে দিচ্ছে। ওইদিকে লুচি বেলা হচ্ছে আর এইদিকে লুচি ছাঁকা হচ্ছে। রান্না বান্না সব কমপ্লিট, তারপর সবাই একসাথে রাস্তায় খেতে বসে পড়েছি। সবার সাথে খেতে বসার মজাটাই আলাদা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, আর একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে subscribe করে দিবেন। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।